বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং প্রবাসে, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সকল বাংলাদেশি ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আজকে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, যে অনিরাজ্যতম পরিস্থিতি চলতেছে, সেই পরিস্থিতি নিয়ে আমি কিছু কথা বলবো। আমি বলবো, বাংলাদেশ আওয়ামী লীগকে যে নিষিদ্ধের প্রক্রিয়া বা বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধ করে দেওয়া এবং সোশ্যাল মিডিয়া সহ সকল জায়গা থেকে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন সহ স্থগিত করা, এই প্রসঙ্গে আমি কথা বলবো। এটা একটা নৈরাজ্যজনক অবস্থা। আমরা এটা তীব্র নিন্দা, কানাডা আওয়ামী লীগ এবং কানাডার জননেত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন পরিষদ কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে আমি এটা তীব্র প্রতিবাদ এবং তীব্র নিন্দা জ্ঞাপন করতেছি। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছে, এদেশের জন্ম হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে 54 বছর প্রায়, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়েছে আজকে 75 বছর। এই 75 বছরের আগ থেকে ধীরে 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 এই বাংলাদেশের আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনের প্রায় 14 বছরের উপরে জেল খেটে এই বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে বাঙালির জন্য এনে দিয়েছেন এবং একটা এই মানচিত্রটাকে বাংলার মানুষের জন্য উপহার দিয়েছেন। তারই ধারাবাহিকতা বা আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে প্রায় 54 বছর বাংলাদেশের বয়স। এই বাংলাদেশের বয়সে যারা তৎকালীন 1971 সালে বাংলাদেশের বিরোধিতা করেছেন, রাজাকার আলবদর আল শামসরা এবং বাংলাদেশি তাদের দোসর গোলাম আজম নিজামীরা, আব্বাস আলী সহ তারা যে এটার বিরোধিতা করেছেন, তারাই আজকে তাদের নাতিপুতিরা বলতেছে তারা নাকি তাদের দেশে নাকি আওয়ামী লীগের ঠাঁই নেই। আপনারা কেউ কি জানেন পৃথিবীতে কখনো সন্তান তার পিতাকে ত্যায্য করতে পারে? আজকের ঘটনা তারই প্রবাহ, ঘটনা প্রবাহ হচ্ছে। কারণ আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ ঘোষণা করতেছে, তারা আওয়ামী লীগে এই দেশে সারা এদেশ জন্ম দিয়েছে, এদেশ আওয়ামী লীগের মাধ্যমে মানুষ স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশে তাদের নাতিপুতিরা আওয়ামী লীগকে বহিষ্কার করতেছে, এটা একটা হাসির পাত্র। আমরা ইনশাল্লাহ, আমরা যারা প্রবাসে আছি এবং প্রবাস ছাড়া আমরা যারা আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের সপক্ষের সকল সমমনা দল মত নির্বিশেষে আমরা জননেত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন হওয়া পর্যন্ত আমরা এই স্বদেশ প্রত্যাবর্তন কমিটি আমরা সার্বক্ষণিকভাবে, সার্বজনীনভাবে যে যেখান থেকে পারি আমরা আন্দোলন চালিয়ে যাব এবং এটার আইনগত সমস্ত দিক আমরা আন্তর্জাতিকভাবে সমস্ত সংগঠনকে, মানবাধিকার সংগঠন সহ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ সকল পশ্চিমা দেশগুলো সহ আমরা সকল মানবাধিকার কর্মীদেরকে আমরা অবহিত করব এবং এই দেশে জননেত্রী শেখ হাসিনাকে আমরা বাংলার মাটিতে ফিরিয়ে আনা পর্যন্ত আমাদের আন্দোলন ইনশাল্লাহ চালিয়ে যাব। পরিশেষে সবার কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা এই দেশটাকে বাঁচাও এবং যা হয়েছে তাকে থেকে বাংলাদেশটাকে বাংলাদেশের মতো তোমরা সবাই গড়ে তোলো। এটাই আশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আওয়ামী লীগের জয় হবে, বাংলাদেশ জয় হবে ইনশাআল্লাহ।